আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ দল যখনই বিশ্বকাপ খেলতে যাবে, বাংলাদেশ দল বিশ্বকাপে যেমন পারফরমেন্স করুক না কেন সেটা নিয়ে যতটুকু আলোচনা হবে তার থেকে সেই দলটা কেমন হলো সেই আলোচনাটাই বেশি হয়। সেই দলে না থেকে কেউ আলোচনায় থাকেন, আবার সেই পার্টিকুলার দলে থেকেও কেউ কেউ আলোচনায় থাকেন। গেল বিশ্বকাপের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি তামিম ইকবালের আনফর্চুনেটলি বাদ পড়া বা বাদ দেওয়ার যে প্রসেস মেনটেন করা হয়েছিল, যেভাবে তিনি শেষ পর্যন্ত যেতে পারেননি স্বপ্নের বিশ্বকাপে, সেটা অনেক বেশি আলোচনায় ছিল না থাকা তামিমের। এবং থেকে আলোচনায় ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আসরের সর্বোচ্চ রান বাংলাদেশের হয়ে তিনি করেছেন, শতক হাঁকিয়েছেন, কনসিস্টেন্ট ছিলেন এবং অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন। তার সাথে যেই বঞ্চনা করা হয়েছিল সবকিছুর উত্তর Mahmudullah Riyad silent killer silence থেকে তার ব্যাটে উত্তর দিয়েছেন। এবারের বিশ্বকাপের আলোচনায় মাহমুদুল্লাহ রিয়াদ খুব বেশি আলোচনায় নেই, কারণ মাহমুদুল্লাহ রিয়াদ বিশ্বকাপ দলে থাকছেন। পনেরো সদস্যের যে ড্রাফট টিম, এক তারিখের মধ্যে আর তিন দিনের মধ্যে যে দলটা পাঠাতে হবে আইসিসির কাছে, এবং যেই দল নিয়ে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, চান্ডিকা হাথুরুসিংহে, গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক তারা বসবেন, সেই পার্টিকুলার দলে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আলোচনার কোনো সুযোগ নেই, তিনি থাকছেন। যদি না থাকতেন তবে একটা আলোচনার স্পেস তৈরি হতো, মাহমুদুল্লাহ রিয়াদ বিশ্বকাপে যাচ্ছেন। কিন্তু তামিম কেন্দ্রিক একটা আলোচনা রয়েছে। তামিম, এই যে আসলে তামিম নামটা এই আলোচনাটা রয়েছে যে চোদ্দ পনেরো জনের দলটা মোটামুটি ড্রাফট হয়ে গেছে, সেখানটায় সবচেয়ে বড় প্রশ্নবোধক চিহ্নটা হচ্ছে তামিম নাম নামকে কেন্দ্র করে। ছোট তামিম নাকি বড় তামিম, কোন তামিম যাচ্ছে? এক তামিম সিলেকশন প্যানেলের সাথে যারা জড়িত কিংবা পুরো পরিকল্পনার সাথে এখন পর্যন্ত যারা জড়িত তাদের বিবেচনায় এবারে বিশ্বকাপে তিনি থাকছেনই। আরেক তামিম প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের বিবেচনায় এবারের বিশ্বকাপে তার থাকা উচিত। এই যে একটা আলোচনা, সেই আলোচনার মধ্যেই চোদ্দ পনেরো জনের স্কোয়াড রেডি এবং এদেরকে নিয়েই আগামী চব্বিশ ঘন্টা আলোচনা হবে। এই টিমটা ক্রিকেট অপারেশনস হয়ে নাজমুল হাসান পাপনের কাছে পাঠানো হবে এবং আইসিসির কাছে পাঠানো দলে সিলেকশন প্যানেলের যে দল সেই দলের এবং নাজমুল হাসান পাপনের যে পছন্দের দল সেই দলের কতটুকু মিল অমিল হবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কোন দল যাচ্ছে? দলে তিনজন ওপেনার, এটা নিয়ে কোনো ডাউট নেই, একদম নির্ভরযোগ্য জায়গা থেকে যেটা এনশিওর করা হয়েছে। তামিম থাকছেন সেই ওপেনিং ডিপার্টমেন্টে, থাকছেন সৌম্য সরকার এবং লিটন কুমার দাস। কোন তামিম, আবারও বলছি, সেই প্রশ্নের উত্তর মেলাবো। দ্বিতীয় যে জায়গাটা সেটা হচ্ছে মিডল অর্ডার, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, ছয়টা স্পট হয়ে গেল। থার্ড যে জায়গাটা সেটা হচ্ছে লোয়ার মিডল, সেখানটায় জাকির আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ, আটটা স্পট হয়ে গেল। স্পিন ডিপার্টমেন্টে সাকিব আল হাসান তো আগেই হয়ে গেছে, এর বাইরে শেখ মাহাদি এবং রিশাদ হোসেন, একজন অফ স্পিনার একজন লেগ স্পিনার, দশটা স্পট ডান। পেস ডিপার্টমেন্টের তিনজন প্রিমিয়াম পেসার তাসকিন, শরীফুল, মুস্তাফিজ, সাথে সাইফুদ্দিন, চোদ্দ জন ডান। যেহেতু দলের সিলেকশনের সাথে যে গ্রুপটা জড়িত তাদের একটা বড় আস্থা এখনো রয়েছে আফিফ হোসেন ধ্রুবর প্রতি, এবং যেহেতু শামীম হোসেন পাটোয়ারি বাংলাদেশের প্রাথমিক যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সতেরো সদস্যের জিম্বাবুয়ের বিপক্ষে, সেই দলে নেই, তার মানে ধরেই নেওয়া হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি না থাকায় Afif Hossain Dhrubo he is going to be the fifteenth man of the squad. প্রশ্নের যে জায়গাটা আসলে এতদের মানে যারা আলোচনায় আসলেন বা যেই ব্যক্তিদের নিয়ে বা যেই ক্রিকেটারদেরকে নিয়ে বিভিন্ন পজিশনের ক্রিকেটারদের নিয়ে আমি কথা বললাম, তারা আসলে আলোচনায় না। আলোচনায় রয়েছেন তামিম ইকবাল, আলোচনায় রয়েছেন তানজিদ হাসান তামিম, আলোচনায় রয়েছে বাংলাদেশের ওপেনিংয়ে এবার কি আরো কোনো চমক, এবারও কি আসলে থেকে বা না থেকে আলোচনা নতুন করে নিজের প্রতি অনেকটা নিয়ে নেবেন তামিম ইকবাল খান। দেখুন, তামিম ইকবালের এই জায়গাটায় আসলে অনেকটা নীরবতা পালন করা ছাড়া কোনো ওয়ে নেই। তামিমকে কেন্দ্র করে বোর্ড প্রেসিডেন্টের ইচ্ছার ব্যাপারটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করেছিলাম, এবং নাজমুল হাসান পাপন চান যে ওই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একজন ক্রিকেটার যিনি বাংলাদেশকে বিভিন্ন গ্লোরিয়াস মোমেন্টের সাক্ষী করেছেন, তার বিদায় নেওয়াটা আসলে কোনোভাবেই কাঙ্ক্ষিত না। So Tamim Iqbal, he should be in the eleven, he should be in the fifteen man squad, he should be in the World Cup team. এটা হচ্ছে প্রেসিডেন্টের অভিপ্রায়। কিন্তু প্রেসিডেন্টের এই ইচ্ছার ব্যাপারে সিলেকশন প্যানেলের সদস্য যারা, তারা কতটুকু জানেন? ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি কতটুকু জানেন, কিংবা হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে তিনি কতটুকু জানেন? প্রশ্নটা সেখানটায়। নাজমুল হাসান পাপন তিনি চান তামিম ইকবাল বিশ্বকাপে যান। নাজমুল হাসান পাপন তিনি চাইলেও এখন পর্যন্ত সিলেকশন প্যানেলের সদস্যদের সাথে তামিম ইকবালের কোনো আলোচনা হয়নি, কারণ Nazmul Hasan Papon to the selection panel এখন পর্যন্ত কোনো ডিসকাশনই হয়নি। নাজমুল হাসান পাপন চান তামিম ইকবাল বিশ্বকাপের অংশ হোক, বাংলাদেশের ভঙ্গুর ওপেনিং যেখানটা আউট অফ ফর্ম ক্রিকেটারের একটা বিশাল আধিক্য, এবং যেহেতু বিশ্বকাপে ভালো করতে চায়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবার, কারণ নেদারল্যান্ডস নেপালের সাথে বাংলাদেশের দুটো ম্যাচ যদি আমরা ধরে নিই, আমরা ইতিবাচক থাকার চেষ্টা করি যে বাংলাদেশ জিতবে, শ্রীলঙ্কার সাথে যদি বাংলাদেশ জিতে যায় প্রথম ম্যাচ যেটা বাংলাদেশ খেলবে, এরপরে বাংলাদেশের আরেকটা ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকার সাথে, সেই ম্যাচটা তুলনামূলকভাবে বাংলাদেশ শক্তিতে অনেক পিছিয়ে। তো তিনটা ম্যাচে বাংলাদেশের যথেষ্ট সুযোগ রয়েছে। ওই তিন ম্যাচে ভালো করতে গেলে এক্সপিরিয়েন্সের দরকার, ওপেনিং এ ভালো করার দরকার, এবং অন্য পার্টগুলোতে যারা রোল প্লে করবেন তাদেরও ভালো করা দরকার। সেই জায়গা থেকে তামিমের একটা বিশাল ইম্পর্টেন্স। কিন্তু তামিমের সাথে পাপন ভাইয়ের আজকে পর্যন্ত, এই দিন পর্যন্ত কোনো ডিসকাশন হয় নাই, আসলেই হয় নাই। এখন যেই ক্রিকেটারকে নিয়ে এত আলোচনা হচ্ছেন এবং সেই ক্রিকেটারকে ফেরানো ফেরানোর জন্য ক্রিকেট বোর্ডের শীর্ষ মহল থেকে যে ইচ্ছা বা অভিপ্রায়ের কথা নানা মাধ্যমে আসলে মিডিয়ার কাছে এসেছে, সেই ক্রিকেটারের সাথে তো আসলে ডিসকাশন হওয়াটা খুব বেশি জরুরি। Whether he is intent to play the World Cup or not, তার কি কোনো চাওয়া পাওয়া রয়েছে কিনা, তিনি কোন অবস্থায় রয়েছেন, প্রিমিয়ার লিগে তিনি খেলছেন, বাংলাদেশে অ্যাভেলেবেল। অনেক সময় আমরা দেখেছি যে তামিমের সাথে ক্রিকেট বোর্ডের ডিসিশন মেকিং এর সাথে যারা জড়িত তারা বসতে পারেন, কারণ তামিম হচ্ছে অবকাশ যাপনে দেশের বাইরে থাকেন। এখন তো আসলে সেই সিচুয়েশনটা না।
গতকালও আমরা দেখেছি যে তামিম ইকবাল প্রাইম ব্যাংকের হয়ে মোহামেডানের বিপক্ষে যে ম্যাচ, মুশফিকুর রহিমের আউট নিয়ে যে ম্যাচ নিয়ে অনেক বেশি বিতর্ক হয়েছে, সেখানটাও তিনি উচ্চকণ্ঠ ছিলেন। তো Tamim Iqbal is available for making any discussion. তামিমের সাথে সিলেকশন প্যানেলে কোনো ডিসকাশন হয়নি যে তামিম তুমি কি ব্যাক করতে চাও কিনা, যেহেতু তিনি রিটায়ারমেন্ট কোনো একটা প্ল্যাটফর্মে ঘোষণা করেছেন। সিলেকশন প্যানেলের বক্তব্য হচ্ছে আমরা ক্রিকেট বোর্ডের শীর্ষ মহল থেকে তামিম ইকবালের ইনক্লুশনের ব্যাপারে কোনো ধরনের দিক নির্দেশনা পাই নাই, কিন্তু শীর্ষ মহল চাইছে তামিম ইকবাল বিশ্বকাপে ফিরুক, টি টোয়েন্টির অবসর ভেঙে বিশ্বকাপ টি টোয়েন্টিতে খেলে তারপরে তিনি যদি চান রিটায়ারমেন্টে চলে যান। এখন এই যে আলোচনাটা হচ্ছে, চাওয়া নিয়ে আমার কোনো ধরনের আপত্তি নেই, তামিমকে দলে চাওয়া নিয়ে কোনো আপত্তি নেই। বিপিএলে বেস্ট করেছেন, বাংলাদেশের সর্বোচ্চ রান করেছেন, তার দল জিতেছে, ক্যাপ্টেন্সি ভালো করেছেন। অনেক ক্রিকেটার যাদের ক্যারিয়ার প্রায় শেষ হয়ে গিয়েছিল ইঞ্জুরি টিঞ্জুরির কারণে, সাইফুদ্দিনের কথা আমরা বলতে পারি, তাদেরকে ব্যাক করেছেন। তো তামিমকে নিয়ে আসলে ডিসকাশনে কোনো সুযোগ নেই, তার অ্যাবিলিটি নিয়ে কোনো সুযোগ নেই। কিন্তু তামিমের সাথে আলোচনা হওয়াটা ওই শীর্ষ মহল থেকে অথবা তামিমের সাথে ডিসকাশন হওয়াটা ফ্রম the selection প্যানেলের পয়েন্ট অফ ভিউ খুব বেশি গুরুত্বপূর্ণ। সেই আলোচনা যখন এখন পর্যন্ত হয় নাই, সেই সিচুয়েশনে বাংলাদেশের তিন সিলেক্টর, ক্যাপ্টেন, কোচ আগামীকাল ঠিক এই সময়টা যখন আপনারা আমার এই ভিডিওটা দেখছেন তার চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্বকাপের স্কোয়াড নিয়ে ফাইনালাইজেশন নিয়ে বসবেন। কে যাচ্ছেন সেই দলে, ছোট তামিম নাকি বড় তামিম? তার থেকেও বড় প্রশ্ন, তামিম কেন্দ্রিক যে আলোচনা, যে ইস্যু, এটা কি আসলেই অন্তর থেকে, এটা কি আসলেই ট্রু চাওয়া? যদি সেটা হয়, তামিমের সাথে ডিসকাশন হওয়াটা অন্তত একটা পক্ষ থেকে তো দরকার ছিল। সেটা যদি না হয়, আবার একই সাথে এই চাওয়ার ব্যাপারটা যখন হচ্ছে আমরা জেনে যাই, সবাই জানে, সিলেকশন প্যানেলের সদস্যরা they are bit of confuse যে তারা কেন জানে না, তখন কিন্তু একটা দোদুল্যমান সিচুয়েশন তৈরি হয়। বিশ্বকাপের আগেই কেন বাংলাদেশের দল কেন্দ্রিক, ক্রিকেটার কেন্দ্রিক, স্কোয়াড কেন্দ্রিক এই বিতর্কগুলো হয়, আলোচনাগুলো হয়? কে যাচ্ছেন বিশ্বকাপ স্কোয়াডে, ছোট তামিম, বড় তামিম, উভয়ে, নাকি পনেরো সদস্যের স্কোয়াডে তামিম ইকবাল কেন্দ্রিক আলোচনাটা শুধুই মাত্র মরীচিকা? আমরা জানি না, আর দু একদিনের অপেক্ষা, সবই জেনে যাব। পনেরো সদস্যের দল দিলে সব কনফিউশন দূর হবে। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।